আসসালামু আলাইকুম এভরিওয়ান, নাইম মমস কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ঈদ আয়োজনে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশি স্টাইলে লাচ্ছা সেমাই দিয়ে ক্রিম কুনাফা। অরিজিনাল অ্যারাবিয়ান এই ডেজার্টটা তৈরি হয় কাদাইফ দিয়ে। যেহেতু আমাদের বাংলাদেশে কাদাইফ পাওয়া যায় না, তাই লাচ্ছা সেমাই দিয়ে কুনাফাটা তৈরি করব। আমি একদমই সহজভাবে আজকে কুনাফাটা তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণ দুধ। দুটা কিছুটা গরম থাকা অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটে জাফরান। জাফরানটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। জাফরানটা নিলে ফ্লেভারটা ভালো আসে আর কালারটাও সুন্দর আসে। এরপর আমি যে পাত্রে কুনাফাটা সেট করব সেই পাত্রে বাটার লাগিয়ে নিচ্ছি। বাটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘিও লাগিয়ে নিতে পারেন। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দেড় প্যাকেট লাচ্ছা সেমাই। দিয়ে দিচ্ছি আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ রুম টেম্পারেচারে থাকা বাটার। বাটারটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, এখানে ফ্রোজেন বাটার দেওয়া যাবে না। এবার বাটারটাকে আমি সেমাইয়ের সাথে খুবই আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। বাটারটাকে এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন প্রতিটা সেমাইয়ের গায়ে লাগে। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি বাটারটাকে সেমাইয়ের সাথে কিভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাফরান মিশিয়ে রাখা দুধটা। দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য অরেঞ্জ ফুড কালার। কুনাফাটা যেহেতু একটু লালচে রঙের হয় তাই আমি এখানে ফুড কালারটা দিয়েছি, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর সব কিছু আমি আবারও সেমাইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেখে নেওয়া ঝরঝরে অর্ধেকটা লাচ্ছা সেমাই আমি বাটিতে নিয়ে নিচ্ছি, আর বাকি অর্ধেকটা আমি পরে উপর দিয়ে ব্যবহার করব। লাচ্ছা সেমাইয়ের মধ্যে যেহেতু দুধ ব্যবহার করেছি তাই এটা বাইন্ডিংটা খুব স্টিকি হবে, যার ফলে বাটিতে খুব ভালোভাবে সেট করা যাবে। তবে লাচ্ছা সেমাইটাকে খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে সেট করে নিতে হবে যেন ক্রিমটা দিলে খুলে না আসে। আর সাইডের এই অংশটাকে হাত দিয়ে একটু উঁচু করে নিতে হবে আর এটাকে খুব ভালো মতো সেট করে নিতে হবে যাতে করে ক্রিমটা দিলে এটা আর বাইরে থেকে দেখা না যায়। এটাকে একটা বাটির মতো করে সেট করে নিতে হবে। সেমাইটাকে আমি হাত দিয়ে চেপে চেপে খুব ভালো মতো সেট করে নিয়েছি। এবার আমি সেমাইয়ের বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি আমি ভেতরের ক্রিমটা তৈরি করতে। এখানে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ তরল দুধ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি আমি এখানে half cup condense milk. Condense মিল্কের পরিবর্তে আপনারা চাইলে এখানে সম পরিমাণ চিনিও দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে ক্রিমটা অনেক বেশি ঘন হবে আর এটার স্বাদটাও অনেক ভালো আসবে। এরপর সব কিছু আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার আমি চুলাটা জ্বালিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিচ্ছি। চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে তিন থেকে চার মিনিট এরকম অনবরত নাড়তে নাড়তে দেখবেন যে ক্রিমটা এরকম ঘন হতে শুরু করেছে। ক্রিমটাকে অনবরত নাড়তে হবে, তা না হলে এটা দলা পেকে যেতে পারে।
ক্রিমটাকে আমি অনবরত আরও দু থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে এরকম ঘন করে নিয়েছি। এবার আমি ক্রিমটাকে চুলা থেকে নামিয়ে নিব। ক্রিমটা কিছুটা কুসুম গরম থাকা অবস্থায় আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ক্রিমটাকে একেবারে গরম অবস্থায় সেমাইয়ের মধ্যে দেওয়া যাবে না, আবার একদম ঠান্ডাও করা যাবে না, তা না হলে ক্রিমটা সেট করা যাবে না। ক্রিমটাকে একটা স্পাচুলা দিয়ে চারদিকে সমানভাবে ছড়িয়ে দিতে হবে, তবে খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন সাইডে না যায়। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বাকি অর্ধেকটুকু লাচ্ছা সেমাই। সেমাইটাকে চারদিকে সমান করে ছড়িয়ে দিতে হবে যেন ক্রিমটা কোনোভাবে বের না হয়ে আসে। এরপর সেমাইটা দেওয়ার পর এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন ক্রিমটা বের না হয়ে আসে, আবার উপরের সেমাইয়ের লেয়ারটাও যেন খুব শক্তভাবে সেট হয়। হাত দিয়ে একটু চেপে চেপে এটাকে সেট করে নিতে হবে। এবার আমি মোল্ডের ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি। আজকে আমি ক্রিম কুনাফাটা চুলায় বেক করব, তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি ঢাকা দিয়ে ঢেকে এটাকে প্রিহিট করে নিয়েছি। এরপর আমি কুনাফার মোল্ডটাকে স্ট্যান্ডের উপর বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার ভিতরে কোনো ছিদ্র থাকলে সেটা অবশ্য বন্ধ করে দিতে হবে। আমি কাগজ দিয়ে ছিদ্রটা বন্ধ করে নিচ্ছি। এরপর চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে আমি এটাকে বেক করে নিব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। আর এর মধ্যে আমি একটা চিনির শিরা তৈরি করব, তার জন্য চুলা আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ চিনি। হাফ কাপ চিনির জন্য আমি এখানে হাফ কাপ পানি দিয়েছি। এবার অপেক্ষা করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা ভালোভাবে গলে গেলে আমাদের শিরাটা তৈরি হয়ে যাবে। এটাকে জাল করে ঘন করার কোনো দরকার নেই। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা দিলে শিরার যে ছিটছিটে ভাব আছে সেটা আর থাকবে না। দিয়ে দিচ্ছি আমি এখানে খুবই সামান্য ফুড কালার, এটা অপশনাল, আপনারা চাইলে এটা দিতে পারেন, আবার চাইলে এটা বাদও দিতে পারেন। চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর আমি চুলা থেকে কুনাফাটাকে নামিয়ে নিচ্ছি। কুনাফাটা গরম থাকা অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি শিরা। কুনাফাটাও গরম আছে, চিনি শিরাটাও গরম থাকা অবস্থায় এখানে দিলে কুনাফাটা ভালো মতো শিরাটাকে টেনে নিবে। এরপর আমি কুনাফাটাকে ফ্রিজে রেখে দিচ্ছি দুই থেকে আড়াই ঘন্টার জন্য। এতে করে কুনাফাটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। গরম থাকা অবস্থায় কখনো কুনাফা মোল্ড আউট করতে যাবে না, এতে করে কুনাফাটা ভেঙে যেতে পারে। দুই ঘন্টা পর আমি কুনাফাটাকে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। কুনাফাটা ডিমোল্ড করে নেওয়ার পর বাকি যে চিনি শিরাটা আছে সেটা আমি এটার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবারে কুনাফাটাকে দেখতে আকর্ষণীয় লাগার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম কুচি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম কুচি, দিয়ে দিচ্ছি একটা চেরি। পুরোটাই অপশনাল, দেখতে সৌন্দর্য লাগার কারণে দিয়েছি। উপরে আর নিচে ক্রিসপি শ্যামাই লেয়ার, ভেতরে ক্রিম, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। এই ক্রিম কুনাফাটা ঠান্ডা করে পরিবেশন করতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। চাইলে আপনারা ঈদের আগের দিন রাতে এটা তৈরি করে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন, পরের দিন ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। দেখতে পাচ্ছেন ক্রিমের লেয়ারটা কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে।
আমি আজকের রেসিপিটা একদমই সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।